আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে, দেশে প্রবাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি ডাক্তার সাব্বির আহমদ গাজী হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে আমাদের রেপার্টরী আলোচনা। সম্মানিত বন্ধুরা, হোমিওপ্যাথিক সিস্টেমস অফ মেডিসিনে রেপার্টরী একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট। এই গুরুত্বপূর্ণ সাবজেক্টটি দখল করতে হলে প্রতিদিন একটু একটু করে আমরা রেপার্টরী আলোচনা করব, রেপার্টরী নিয়ে পড়াশোনা করব, রেপার্টরী ঘাঁটব। প্রতিদিন অল্প অল্প করে যদি আমরা পড়ি তাহলে আমরা আমাদের জ্ঞানের নলেজটা বৃদ্ধি করতে পারবো এবং মেডিসিন সিলেকশনে আমাদের সুবিধা হবে। আমি কিছু রুব্রিক ফাইন্ড আউট করেছি, রুব্রিকগুলো আপনাদেরকে দিব এবং মেডিসিন কি হবে সেই মেডিসিনগুলো বলবো এবং এই রুব্রিকটি কেন্ট রেপার্টরিতে কত নম্বর পৃষ্ঠায় আছে সেটিও বলে দেব। এইটা হলে যেটা হবে যে যারা আমরা শিক্ষানবিশ আছি, যারা আমরা শ্রোতা আছি, তারা বুঝতে পারবো যে আসলে এই ডিজিজের ট্রিটমেন্ট আমাদের হোমিওপ্যাথিতে আছে এবং যারা শিক্ষানবিশ আছে তারা অল্পতেই এই সোর্সটি পেয়ে যাবে, তাদের ট্রিটমেন্ট জগতে তারা সুবিধা করতে পারবে। সম্মানিত বন্ধুরা, হোমিওপ্যাথিক মেডিসিন দিন দিন জনপ্রিয়তা লাভ করছে শুধুমাত্র ডাক্তারদের নিরলস প্রচেষ্টা এবং শিক্ষানবিশদের অধ্যবসায় এবং আপনাদের মতো যারা শ্রোতা আছেন প্রত্যেকের সহযোগিতায় এই হোমিওপ্যাথি এখনো পর্যন্ত জনপ্রিয়তা শীর্ষে অবস্থান করছে। অল্টারনেটিভ মেডিসিনের মধ্যে হোমিওপ্যাথি গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। বর্তমান বাংলাদেশে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্টের পাশাপাশি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে, উপজেলা হেলথ কমপ্লেক্সগুলোতে চিকিৎসা সেবা দিয়ে আসছে এবং বাংলাদেশের আনাচে কানাচে হোমিও ট্রিটমেন্ট রয়েছে। সম্মানিত বন্ধুরা, তো আজকে আমি কিছু ডিজিজ নিয়ে কথা বলবো, আসুন আলোচনার মূল অংশে। সম্মানিত দর্শক মণ্ডলী, অনেক সময় দেখা যায় মাথায় আঘাত লাগে। আমাদের হরহামেশা অনেকের মাথায় আঘাত লাগে। এই আঘাত লাগাটা কিন্তু ভালো লক্ষণ নয়। নার্ভের ইনজুরি হয়, নার্ভ ইনজুর্ড হয়। সেক্ষেত্রে যখন বয়স বাড়ে তখন কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হই, আমাদের অনেকগুলো নার্ভ ক্ষতিগ্রস্ত হয়। এজন্য মাথায় আঘাত লাগার সঙ্গে সঙ্গে আমরা হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট গ্রহণ করি। এক্ষেত্রে বলে রাখি যে মাথায় আঘাত লাগলেই আমরা যারা বাংলাদেশের হোমিওপ্যাথ ডাক্তার আছেন বা যারা হোমিওপ্যাথিক প্রবীণ ডাক্তার আছেন, সঙ্গে সঙ্গে আমরা যে মেডিসিন দেই সেটি হচ্ছে ন্যাট্রাম সালফ।
এবং ন্যাট্রাম সালফ হচ্ছে সেই মেডিসিন যে মেডিসিনটি মাথায় আঘাত যে রুব্রিকটি আছে সেই রুব্রিকে অনেকগুলো মেডিসিন আছে, সেই মেডিসিনের ফার্স্ট গ্রেডের একটি মেডিসিন ন্যাট্রাম সালফ চমৎকার কাজ করে। মাথায় আঘাত থাকলে আমরা জানি ন্যাট্রাম সালফ আমরা প্রয়োগ করে থাকি, কিন্তু রেপার্টরিতে আরো অনেকগুলো মেডিসিনের কথা বলা হয়েছে। তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে কোন ব্যক্তির মাথায় আঘাত লাগলে কোন মেডিসিনটি যাবে এবং কোন মেডিসিন চাচ্ছে রোগী। তাহলে আমরা সেই সোর্সে আমরা খুঁজে বের করব, সোর্স আপনাদেরকে আমি দিব। তাহলে মাথায় আঘাত, তাহলে আমরা কেন্ট রেপার্টরী 37টি অধ্যায়ের মধ্যে হেড নামে একটি অধ্যায় আছে, তাহলে আমরা হেড অধ্যায়ে যাব। এবার মাথায় আঘাত, তাহলে হেড ইনজুরি, হেড অধ্যায়ে যে আমরা ইনজুর্ড এই রুব্রিকে যাব। রুব্রিকটা কত নম্বর পেজে আছে আমি আমার কাছে লেখা আছে। আমরা হেড ইনজুরিজ 128 নম্বর পৃষ্ঠা, কেন্ট রেপার্টরির 128 নম্বর পৃষ্ঠা গেলে আপনি এই রুব্রিকটি পাবেন। সেখানে ন্যাট্রাম সালফ ছাড়াও আরও প্রায় 20 থেকে 25টি মেডিসিন সেখানে পাবেন। ফার্স্ট গ্রেডে পাবেন কয়েকটি মেডিসিন, সেকেন্ড গ্রেডে পাবেন কয়েকটি মেডিসিন, থার্ড গ্রেডে পাবেন কয়েকটি মেডিসিন। সেক্ষেত্রে অভিজ্ঞ এবং ইগলের চক্ষু বিশিষ্ট যারা ডাক্তার আছেন, কেস টেকিং করার পরে রুগী বলে দিবে যে রুগী কি চাচ্ছে। আমি মূল সোর্সটি দিয়ে দিলাম। সম্মানিত বন্ধুরা, নেক্সট রুব্রিকটি হচ্ছে যে আমরা জানি যে হাঁটাচলা করলে রোগের বৃদ্ধি হয়, হাঁটাচলা করলে রোগের বৃদ্ধি হয়, প্রথম সঞ্চালনে বৃদ্ধি। সেক্ষেত্রে আমরা যারা ডাক্তার আছি আমরা যে মেডিসিন দেই সেটি হচ্ছে রাস্টক্স, রাস টক্সিডেন্ড্রন, সংক্ষেপে বলা হয় রাস্টক্স। এই মেডিসিনটি আমরা দিয়ে থাকি। তাহলে এই রুব্রিকটি কি আমরা আসল সোর্স দেই? আমি মাছ মারার কথা বলছি না, মাছ মারার পদ্ধতি শেখানোর কথা বলছি, মূল সোর্স আমি দিয়ে দিচ্ছি। তাহলে আমার নোট করা আছে এখানে কত নম্বর পৃষ্ঠা, 1376 নম্বর পৃষ্ঠা, কেন্ট রেপার্টরী। সেখানে কি আছে রুব্রিকটি? Generalities motion aggravation at beginning of aggravation, অর্থাৎ প্রথম সঞ্চালনে বৃদ্ধি। কি আছে? Generalities motion aggravation at beginning of aggravation. আমি আবার বলি, জেনারেলিটিস অধ্যায়, মোশন অ্যাগ্রাভেশন রুব্রিক, তার সাব রুব্রিক হচ্ছে অ্যাট বিগিনিং অফ অ্যাগ্রাভেশন। 1376 নম্বর পৃষ্ঠা, 1376 নম্বর পৃষ্ঠা গেলে এই রুব্রিকটি আমরা পাবো। সেখানে রাস্টক্স ফার্স্ট গ্রেডে আছে, এছাড়াও আরো অনেকগুলো মেডিসিন আছে। ফার্স্ট গ্রেডে কিছু মেডিসিন আছে, সেকেন্ড গ্রেডে কিছু মেডিসিন আছে, থার্ড গ্রেডে কিছু মেডিসিন আছে। সম্মানিত বন্ধুরা, তাহলে আমরা এটি বুঝলাম। আরেকটি রুব্রিক হচ্ছে সঞ্চালনে বৃদ্ধি।
ঠিক আছে, একটা হচ্ছে প্রথম সঞ্চালনে বৃদ্ধি রাস্টক্স, আর একটা যে কোনো সময় সঞ্চালনে বৃদ্ধি ব্রায়োনিয়া অ্যালবাম। আপনি হাঁটাচলা করলেই বৃদ্ধি, কিন্তু শুয়ে থাকেন ভালো থাকবেন, নড়াচড়া করছেন হাঁটাচলা করছেন বৃদ্ধি, ব্রায়োনিয়া অ্যালবাম। এটি আমরা পাবো 1374 নম্বর পৃষ্ঠা কেন্ট রেপার্টরিতে, 1374 নম্বর পৃষ্ঠা কেন্ট রেপার্টরী। রুব্রিকটি কি? Generalities motion aggravation, generalities motion aggravation. আমি আবার বলি, generalities motion aggravation, generalities motion aggravation. আরেকটি আছে সঞ্চালনে উপশম, মানে হাঁটাচলা করলে উপশম বোধ করে, হাঁটা যে কোনো সময় চলাফেরা নড়াচড়া করলে রোগী উপশম বোধ করে, রাস্টক্সিডেন্ড্রন, রাস্টক্স মেডিসিন দিলেই কাজ হবে। এই রাস্টক্স কিন্তু প্রথম সঞ্চালনে বৃদ্ধি, আবার এমনি সাধারণ সঞ্চালনে উপশম বোধ করবে। তাহলে এখানে আমরা এই রুব্রিকটি হবে 1374 নম্বর পৃষ্ঠা, 1374 নম্বর পেজ কেন্ট রেপার্টরী। এই রুব্রিকটি হচ্ছে generalities motion amelioration, generalities motion amel. তাহলে এই যে অ্যামেল, মোশন অ্যামেল, এটি 1374 নম্বর পৃষ্ঠায় কেন্ট রেপার্টরী। সম্মানিত বন্ধুরা, এভাবে করে প্রতিদিন অল্প অল্প করে আমরা রুব্রিক পড়বো। চারটা রুব্রিক পড়লাম। 5 নম্বর যে রুব্রিকটা আজকে হাত দেবো সেটি হচ্ছে বিশ্রামে আরাম বোধ করে রুগী, রুগী বিশ্রাম নিলে আরাম বোধ করে, রুগীর কমফোর্টেবল ফিল করে, সেক্ষেত্রে আমরা ব্রায়োনিয়া অ্যালবাম এই মেডিসিনটি প্রয়োগ করে থাকি। ব্রায়োনিয়া অ্যালবাম খুব চমৎকার কাজ করে। রুব্রিকটি কি হবে? রুব্রিকটি হবে হচ্ছে generalities laying amelioration, generalities laying amelioration, রুগী বিশ্রামে আরাম বোধ করে। জেনারেলিটিস অধ্যায় যে লেয়িং বা শুয়ে থাকে, অ্যামেল মানে কমে যায়, শুয়ে থাকলে রোগ অবস্থা কমে যায়। এটি আমরা 1371 নম্বর পৃষ্ঠা, 1371 1371 নম্বর পেজ কেন্ট রেপার্টরী। তাহলে আমরা 1371 নম্বর পৃষ্ঠার মধ্যে আমরা এই রুব্রিকটি পাবো। আর একটা রুব্রিক হচ্ছে হাড়ে আঘাত লাগে অনেক সময়, অনেক সময় রুগীর হাড়ে আঘাত লাগে, আমরা দেই হচ্ছে রুটা দেই, রুটা মেডিসিনটা আমরা দেই, রুটা গ্রাভিওল নামে একটা মেডিসিন আছে, এই মেডিসিনটা আমরা যে কোনো হাড়ে আঘাত লাগলে আমরা দেই, বোনস ইনজুরিতে আমরা দেই, সেটি হচ্ছে রুটা গ্রাভিওলস। তো সেক্ষেত্রে আমরা যে মেডিসিনটি প্রয়োগ করব সেটি হচ্ছে রুটা তো দেব, বাট রুগী কি যাচ্ছে সেই রুব্রিকটি কি হবে, পেজ নাম্বারটি দেওয়া আছে 1369 নম্বর পেজ, 1369 নম্বর পেজ। সম্মানিত উপস্থিতি, আমি পেজ নাম্বারগুলো টুকে রাখেছি, সেটি হচ্ছে 1369, 1369 নম্বর পৃষ্ঠা কেন্ট রেপার্টরী। রুব্রিকটা হবে জেনারেলিটিস ইনজুরিজ বোন।
এই সব কিন্তু জেনারেল অধ্যায়, অর্থাৎ জেনারেল অধ্যায়কে বলা হয় ম্যানেজার। তাহলে জেনারেলিটিস, ইনজুরিজ, বোন। নার্ভে আঘাত লাগে আমাদের, নার্ভে যে আঘাতগুলো লাগে সেটি হচ্ছে আমরা হাইপেরিকাম দেই, অর্থাৎ ব্রেনে যদি আঘাত লাগে আমরা হাইপেরিকাম মেডিসিনটি দেই। কিন্তু এর রুব্রিকটি কি এবং কত নম্বর পেজে পাবো আমরা, সেটি হচ্ছে 1369 নম্বর পেজ, এটিও 1369 নম্বর page, Kent repertory, generalities, injuries, nerve. আগে যদি থাকে জেনারেলিটিস, ইনজুরিজ, বোন, তাহলে নার্ভে আঘাত, জেনারেলিটিস, ইনজুরিজ, নার্ভস, স্বাভাবিক। তাহলে আমরা আঘাতগুলো পালাম, নার্ভে আঘাত, বোনসে আঘাত, ব্রেনে আঘাত, প্রথম সঞ্চালনে বৃদ্ধি, সঞ্চালনে বৃদ্ধি, সঞ্চালনে আরাম, বিশ্রামে আরাম, এই রুব্রিকগুলো আমাদের, এই রোগীগুলো আমরা পাবো, অ্যাভেলেবল পাবো। সুতরাং এই রুব্রিকগুলো আমাদের জানা অপরিহার্য। ঠিক তেমনি আমরা এভাবে করে প্রতিদিন 6-7টি করে রুব্রিক পড়বো। 6-7টি করে রুব্রিক প্রতিদিন পড়তে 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 আমরা আমাদের জ্ঞানটা বৃদ্ধি হবে, আমাদের নলেজটা বাড়বে। সম্মানিত বন্ধুরা, তো আমি সবসময় বলে থাকি, বর্তমান সময় গরমের সময় আবহাওয়ার খুবই টেম্পারমেন্ট বৃদ্ধি হচ্ছে। সেক্ষেত্রে বলবো যে আমরা নিজেরা ভালো থাকবো, অন্যদেরকে ভালো রাখবো, সচেতন হই, অন্যদেরকে সচেতন করি, hot food, spicy food, rich food এগুলো পরিহার করি এবং ব্যালেন্স লাইফ লিড করি। সম্মানিত বন্ধুরা, আমি সবসময় আপনাদের পাশে আছি। যে কোনো ধরনের অসুবিধা হলে আমার স্ক্রিনে দেয়া ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের পাশে থেকে আপনাদের হেল্প করতে পারলে ভালো লাগবে। গাজী হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সবসময়ের জন্য উষ্ণ অভ্যর্থনা থাকবে। দাওয়াত রইল খুলনাতে, আমাদের চেম্বারে 50 মিলিসিমেল মেডিসিন পাওয়া যায়। যদি কখনো 50 মিলিসিমেল মেডিসিন দরকার হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সার্বিক মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করব। দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সে পর্যন্ত ধন্যবাদ সবাইকে।